ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ও আয়রে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ঢ্যাম কুরকুর ঢ্যাম কুড়াকুর বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে।
পুজোর গন্ধ এসেছে, তাই সেই পুজোর আনন্দ সবার মধ্যে ভাগ করে নিতে পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে শারদীয়া মানব পূজার আজ দ্বিতীয় পর্বে আমরা পৌঁছে গিয়েছিলাম খানাকুলে। এই খানাকুল অঞ্চলের এই আটঘরায় পরশমণি ফাউন্ডেশনের পক্ষ থেকে শ্রীমা সারদা শিক্ষায়তন সার্বিক শিশু বিকাশ কেন্দ্রটি শ্রীরামপুর বিবেকানন্দ আশ্রমের পরিচালনায় পরিচালিত হয় এবং এখানে এই যে ছোট্ট ছোট্ট শিশু বিলে এবং শিশু সারুদের দেখতে পাচ্ছেন, এই 26 জন শিক্ষার্থী রূপে এখানেই তারা পড়াশোনা করে এবং কিভাবে তারা বেড়ে উঠছে, কি যত্নে তাদের চারিত্রিক বিকাশ ঘটছে, তা তো শুরুতেই ওদের মন্ত্রোচ্চারণের মধ্যে দিয়ে কিছুটা হলেও জানতে পারলেন। আজ এদেরই আমরা পূজা উপলক্ষে নববস্ত্র নিবেদন করতে উপস্থিত হয়েছি এখানে। তবে আজ শুধু নববস্ত্র নিবেদন নয়, সেই সঙ্গে রয়েছে ওদের দ্বিপ্রাহরিক আমিষ ভোজন। সেই পর্বটিও বেশ সানন্দে কাটল। এদের হাসি মুখগুলো দেখে মন ভরে যায়। আর এই যে জীবন্ত বিগ্রহে পূজা নিবেদন এবং সেই পূজা তারা যেভাবে গ্রহণ করেন, সেটি তো পূজার আসল তৃপ্তি।
প্রচলিত বৈষ্ণব ধর্ম জীবের দয়া করতে শিক্ষা দিয়েছে। শ্রীরামকৃষ্ণ কিন্তু জীবকে দয়া করার চেয়ে আরো উঁচু আদর্শের কথা শোনালেন, শিবজ্ঞানে জীব সেবা। বললেন যে মন্দিরে মসজিদে যদি ভগবানের আরাধনা হয়, জীবন্ত মানুষে তা নিশ্চয়ই হতে পারবে।
জমিদার মথুরা মোহনের সঙ্গে বারাণসী যাওয়ার পথে তিনি নিজেও দেওঘরের দরিদ্র সাঁওতাল মানুষদের মধ্যে অন্ন বস্ত্র বিলিয়ে দিলেন। পরবর্তীকালে স্বামীজি এই শিক্ষাকে বাস্তবায়িত করতেই প্রতিষ্ঠা করেন রামকৃষ্ণ মিশন। শিবজ্ঞানে জীব সেবার এই আদর্শ হিমালয় থেকে নেমে আসা ভাগীরথীর মতো প্রবাহিত হলো, বহু তাপিত মানুষকে জাগিয়ে তুলল এক নতুন সেবা আদর্শে। স্বামীজির সেই সেবা আদর্শকে পাথেয় করেই পরশমণি ফাউন্ডেশন প্রতিনিয়ত এই মানব পূজার কাজে ব্রতী থাকে। এবং আপনারা সকলেই জানেন, প্রত্যেক মাসে অবশ্যই অন্নপূর্ণে সদাপূর্ণের সঙ্গে সঙ্গে এই যে নিয়মিত রেশন দেওয়া হয়, শুকনো আহার্য বেশ কিছু পরিবারকে, এর সঙ্গেই আরো কোনো না কোনো একাধিক মানব পূজা হয়েই থাকে। কারণ আমরা বিশ্বাস করি স্বামীজির আদর্শে, আমরা বিশ্বাস করি ঠাকুর শ্রী রামকৃষ্ণের শিক্ষায়, যিনি শিবজ্ঞানে জীব সেবা করতে শিখিয়েছেন। তাই জীবন্ত বিগ্রহে ঈশ্বরকে খোঁজার প্রয়াস, এটি পরশমণির লক্ষ্য। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে তাই এই শিশু বিলেদের মধ্যেই আমরা আজ পৌঁছে গেলাম এবং আমাদের এই পূজার অর্ঘ্যস্বরূপ নববস্ত্র এটি ওদেরকে নিবেদন করা হলো আজ। সেই নববস্ত্র পেয়ে ওদের মুখে চোখে যে আনন্দ, যে হাসি উপচে পড়ছিল, সেটি আবশ্যিকভাবেই আমাদেরকেও স্পর্শ করছিল আর পরম শান্তিতে, পরম তৃপ্তিতে ভরিয়ে দিচ্ছিল অন্তর। পরশমণি পরিবারের প্রত্যেক সদস্য যারা প্রত্যক্ষভাবে এই পূজায় অংশগ্রহণ করেছেন এবং যারা পরোক্ষভাবে দূর থেকে হলেও এই পূজায় অংশগ্রহণ করছেন, প্রত্যেককে আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। আর সেই সঙ্গে অবশ্যই আমাদের সকলের পক্ষ থেকে প্রণাম ও শ্রদ্ধা জানাই শ্রীরামপুর বিবেকানন্দ আশ্রমের অধ্যক্ষ ব্রহ্মচারী সত্য চৈতন্য মহারাজজিকে, যিনি আজ এই মানব পূজাটির পৌরোহিত্য করেন এবং এর পরবর্তী যে ভোগ নিবেদন পর্ব অবশ্যই সেটিও আপনাদের সকলের সঙ্গে শেয়ার করে নেব।
দেখবেন কি আনন্দ ভরে এই বিলেরা ভোগ গ্রহণ করছে, সেটি দেখেও তৃপ্ত হবেন অবশ্যই। দূর থেকে হলেও সেই আনন্দের ছোঁয়াচ স্পর্শ করবে নিশ্চিতভাবেই। আর পরশমণিকে এই সমস্ত আয়োজনে এবং এই পূজা স্থলগুলিতে পূজা নিবেদনে সহায়তা করার জন্য মহারাজকে অবশ্যই আন্তরিক কৃতজ্ঞতা জানাই। দেখছেন বিলেদের এই পূজা গ্রহণ পর্ব নিবেদিত হচ্ছে পূজা। আর এখানে ছোট্ট ছোট্ট বিলেরা যেমন রয়েছে, ছোট্ট ছোট্ট সারু মায়েরাও রয়েছেন। ওদের মন্ত্রোচ্চারণের পরে প্রশ্ন করা হয়েছিল, কাদের আগে বস্ত্র নিবেদন করা হবে, ছেলেরা নাকি মেয়েরা? তাতে খুব সপ্রতিভভাবে একজন বিলে উত্তর দিলেন, মেয়েরাই পাক আগে। এইভাবেই তো এগিয়ে আসতে হবে মানসিকতায়, আমার আগে অন্যে পাক। এই নিঃস্বার্থপরতার শিক্ষাই তো স্বামীজির শিক্ষা। তিনি বলছেন, যদি তুমি ঠিক ঠিক নিঃস্বার্থপর হতে পারো, তাহলে সারা জীবন কোনো মন্দির মসজিদ গির্জায় না গিয়েও তুমি প্রকৃত ধার্মিক।
ভালো করে খুব ভালো করে পড়াশোনা।
আমাদের প্রত্যেকের মধ্যে সেই ধর্ম, সেই ধার্মিকতাই জাগ্রত থাকুক, এটাই প্রার্থনা।
তারপরে আমরা দিদিমণিকে জিজ্ঞেস করব কেমন পড়ছে। তারপর যে ফার্স্ট সেকেন্ড হবে তার তো একবারে।
এই বিলেদের অসম্ভব সুন্দর মন্ত্রোচ্চারণের কিছুটা শুনেছিলেন শুরুতে, শেষাংশেও ওদেরই যে উচ্চারিত ঠাকুর মা স্বামীজির প্রণাম মন্ত্র, সেগুলি উচ্চারণের মধ্যে দিয়ে আমরা শেষ করব।
তাহলে সবাই কিন্তু ভালো করে পড়া চাই। হ্যাঁ,
তার আগে একে দেখুন, গতবারের ভিডিওতে একে প্রচুর কাঁদতে দেখেছিলেন, পড়াশোনা ওর একেবারেই পছন্দের নয়।
নাহলে মহারাজ কিন্তু বলে দেবেন আমাদের, ব্যাস পড়ে না।
এবার দেখুন জামা নিতে এসে কি বলছে সে।
ভালো কি না বল, তোরা বল, ভালো কি না? তাহলে ওর কি করা উচিত? পড়াশোনা করা উচিত কি উচিত নয়?
ওর জন্য একটু হাত তালি দিতে সবাই মিলে।
এই হ্যাঁ বলেছে, পড়াশোনা করবে।
হ্যাঁ।
হয়ে গেছে, লাগিয়ে বসে পড়ো তুমি তো।
এই ছোট্ট বোনটি খুব যত্ন সহকারে এই শিশু বিলেদের সুশিক্ষায় গড়ে তুলছে। তাই পরশমণির পক্ষ থেকে এই ছোট্ট বোনটির জন্য পূজার উপহার। এইভাবেই হাসি, আনন্দ, ভালোবাসা, শ্রদ্ধা ছড়িয়ে দিতেই প্রকৃত আনন্দ। এটিই তো পূজার আনন্দ।
ওইরকম করেই শিখতে হবে। তাহলে দিদি তো ভালো করে শেখাচ্ছে বল তোদের, যত্ন করে। তোমাদেরকেও একটু যত্ন করে শিখতে হবে। শিখে যাবি তোরা, খুবই ভালো, এত সুন্দর মন্ত্র শিখেছিস যখন, বাকি সব।
ঠিক আছে,
আর একটু খাটলেই হবে, একটু খাটতে হবে তাহলেই হবে।
থাকতে হবে,
কারণ এই ছোট্ট ব্যাপারটা তোরা যখন শিখতে পেরেছিস, পড়াশোনাটা তো অনায়াসে শিখতে পারবি।
হ্যাঁ শিখেই যাবে।
পড়াশোনার থেকে মন্ত্রগুলো অনেক শক্ত।
পড়াশোনাও ওরা নিশ্চিত শিখবে, এগিয়ে যাবে, মানুষের মতো মানুষ হবে।
তাই না? কি বলিস, ঠিক কি না গৌরাঙ্গ?
তার আগে ওদের উচ্চারিত মন্ত্র শুনেই আজকের ভিডিওটি সমাপ্ত করব। শ্রী সারদার পরমস্তু, মহামাই কি জয়, জয় মা, জয় মা।